জাকাত না দিলে শাস্তি আছে। জাকাত তো একটা ফরজ বিধান, জাকাত না দিলে, আল্লাহর হুকুম লঙ্ঘন করলে শাস্তি আছে না নাই? শাস্তি কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। যারা স্বর্ণ এবং রূপাকে জমা করবে, গচ্ছিত রাখবে, সেই স্বর্ণ এবং রূপা থেকে তারা আল্লাহ রাস্তায় খরচ করবে না, অর্থাৎ যাকাত দেবে না। হে রাসূল, আপনি তাদেরকে জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ দিন। আযাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আল্লাহ বললেন সুসংবাদ দিন। তার কারণ হচ্ছে দুনিয়ার ধন সম্পদ পেয়ে, দুনিয়ার স্বর্ণরূপার মালিক হয়ে, দুনিয়ার অনেক টাকার মালিক হয়ে তুমি বারবার গণনা করেছো, স্বর্ণরূপাগুলো বারবার দেখে তৃপ্তি নিয়েছ, এখন জাহান্নামের কঠিন আযাব ভোগ করে তুমি তৃপ্তি গ্রহণ করো। কন্যা উজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি শাস্তি দিবেন? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কিয়ামতের ময়দানে সেই স্বর্ণ এবং রূপাকে উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনের মধ্যে। জাহান্নামের আগুনের মধ্যে স্বর্ণ এবং রূপা গলিত করে, উত্তপ্ত করে তার মালিকের কপালে, তার মালিকের পার্শ্বদেশে এবং পিঠে সেই উত্তপ্ত স্বর্ণ এবং রূপা দিয়ে সেক দেয়া হবে, সেকা দেয়া হবে। কি বলে এটাকে? সেক বলে না? স্বর্ণ এবং রূপাকে জাহান্নামের মধ্যে উত্তপ্ত করে ওই স্বর্ণ এবং রূপার মালিককে কপালে, পার্শ্বদেশে, কোমরে এবং পিঠে সেক দেয়া হবে। আর বলা হবে, এটাই হচ্ছে তোমার সেই সঞ্চিত স্বর্ণ এবং রূপা যা তুমি নিজের ভবিষ্যতের জন্য দুনিয়াতে গচ্ছিত রেখেছিলে। কন্যা উজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে এটাকে জাহান্নামের মধ্যে উত্তপ্ত করে সেক দেওয়া হবে। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা স্বর্ণ এবং রূপার যাকাত দেয় না, এই স্বর্ণ এবং রূপাকে একটা প্লেট বানানো হবে। প্লেট বানিয়ে জাহান্নামের আগুনের মধ্যে ওটাকে উত্তপ্ত করা হবে। কামার যখন লোহা আগুনের মধ্যে পোড়ায় লাল হয়ে যায় না?
এটা যদি আপনার শরীরের মধ্যে লাগায় কেমন লাগবে? এটা যদি কপালে লাগায়, পিঠে লাগায়, আপনার কোমরে লাগায়, কেমন লাগবে? তো আল্লাহর হাবিব বলছেন, যারা জাকাত দেয় না তাদের সেই স্বর্ণরূপা জাহান্নামের মধ্যে প্লেট বানিয়ে উত্তপ্ত করে তাদের কোমরে, তাদের কপালে, তাদের পিঠে সেক দেওয়া হবে। প্লেটটা পিঠের মধ্যে চেপে ধরা হবে, কপালে চেপে ধরা হবে, পার্শ্বদেশে কোমরে চেপে ধরা হবে। আমরা এই রমজান মাসে জাকাত আদায় করে থাকি। নিসাব পরিমাণ সম্পদের যারা মালিক তাদের উপর জাকাত ফরজ হয়। এই জাকাত আদায় করতে হয় রমজান মাসে, এর বাইরে জাকাত আদায় করা যায় না। নাকি রমজান মাসের সাথে জাকাত নির্দিষ্ট না, যখন থেকে আপনার নিসাব পরিমাণ হয়ে যাবে তখন থেকেই এক বছর গণনা করা হবে। যদি এটা জানুয়ারি মাস থেকে শুরু হয়, ডিসেম্বর মাসে কি হবে? জাকাত দিতে হবে। রমজানের সাথে এটা সম্পৃক্ত না, কিন্তু রমজানের সাথে আমরা সম্পৃক্ত করি কেন? এই রমজান থেকে আমরা হিসাব করি কেন? রমজান মাসে জাকাত আদায় করলে সওয়াব বেশি হবে সেই জন্য। তো জাকাত আল্লাহ তাআলার একটি ফরজ বিধান। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলামের বেনা হচ্ছে পাঁচটি। ইসলামের বেনা কয়টি? পাঁচটি। এক নাম্বার ঈমান, তাওহীদের সাক্ষ্য দিয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার নামাজ কায়েম করা। তিন নাম্বার যাকাত আদায় করা। চার নাম্বার রমজান মাসে রোজা রাখা। পাঁচ নাম্বার হজ করা, যদি হজ করার সামর্থ্য থাকে। তাহলে এই পাঁচটা হচ্ছে ইসলামের বেনা, ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন যদি কারো দুর্বল হয় তাহলে সে কি জান্নাতের দিকে তার যাওয়ার সম্ভাবনা বেশি না জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে? আপনি বিশতলা বিল্ডিং বানিয়েছেন, এখন ফাউন্ডেশন দুর্বল, আপনি জানেন যে ফাউন্ডেশন জুত মতো হয় নাই, সেই বিশতলা বিল্ডিংয়ের বিশতলায় আপনি বসবাস করতেছেন, থাকেন, এসি টেসি লাগায়া, খুব আলিশান টাইলস লাগিয়ে সুন্দর করে সাজায়া বিশতলা বিল্ডিংয়ের উপরে আপনি থাকেন, বসবাস করেন ফ্যামিলি নিয়ে। এখন যদি কালবৈশাখী ঝড় শুরু হয়, বৈশাখ মাসে ঝড় হয় না, এই ঝড় শুরু হয়েছে, কঠিন ঝড়, আপনি দেখতেছেন বিল্ডিংয়ের আশেপাশে যত বড় বড় গাছ আছে ভেঙ্গে চুরে সব ছারখার হয়ে যাচ্ছে। এখন আপনি ওই বিশতলা বিল্ডিংয়ের উপরে নিশ্চিন্তে, নিরাপদে, একদম শান্ত মনে থাকতে পারবেন?
মনে হবে না এই বুঝি গেল, এই বুঝি আমার বিল্ডিংটা কাত হয়ে গেল, ভয় লাগবে না? কারণ কি? এর ফাউন্ডেশন দুর্বল। তাহলে ইসলামের ফাউন্ডেশন, একজন মুসলমানের ফাউন্ডেশন হচ্ছে পাঁচটা আমল। কয়টা আমল? পাঁচটা আমল। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার রোজা, পাঁচ নাম্বার কি? হজ। এই পাঁচটা আমলের একটা আমলও যদি কারো দুর্বল হয়ে যায়, তার ভিত্তি, তার ফাউন্ডেশন মজবুত না দুর্বল, সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাওয়ার সম্ভাবনা বেশি? বিশতলা বিল্ডিং ভেঙে গেলে আপনার জীবন নাশের সম্ভাবনা আছে। ইসলামের ফাউন্ডেশন, মুসলমানের যে ইমানের ফাউন্ডেশন, এটা যদি ভেঙে যায়, এর বিপদ কি? জাহান্নামে যেতে হবে। এখন আপনি চিন্তা করেন, আমাদের কথাই চিন্তা করেন, যারা উপস্থিত আছি আমরা, আমাদের মধ্যে এই ফাউন্ডেশনের কয়টা ফাউন্ডেশনের ভিত্তি মজবুত আছে? এই ফাউন্ডেশন পাঁচটা যে পিলার, পাঁচটা পিলারের কয়টা পিলার মজবুত আছে? নামাজ মজবুত আছে? পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ি আমরা। যাকাত, সম্পদের মালিক হয়েছে, যাকাত দিয়ে দেয়, শাড়ি কটা কটা শাড়ি কটা লুঙ্গি কিনা বাস দিয়ে দেয়, যাকাত আদা হয়ে গেছে, হিসাব করা নাই, কিছু নাই, যাকাত শেষ। ইসলামের এই পাঁচটা বিধানই চূড়ান্ত বিধান না, এর বাইরেও বিধান আছে। তাহলে আমাদের ফাউন্ডেশনে যদি দুর্বল হয়, এখন ওই বিল্ডিং আপনি যতই ডেকোরেশন করেন, দামে দামি টাইলস লাগান, ঝাড়বাতি লাগান, লাইটিং করেন, এটা দিয়ে কি ফায়দা হবে? আছে কোনো ফায়দা? সম্মানিত ভাইয়েরা, তো পাঁচটার মধ্যে একটা হচ্ছে যাকাত। এই যাকাত যদি আমরা আদায় করি, যাকাত আদায়ের উপকারিতা কি, এর লাভ কি? এক নাম্বার, যাকাত আদায় করলে ধনী গরিবের মধ্যে একটা ভালোবাসার সেতুবন্ধন তৈরি হয়। মানুষের একটা অভ্যাস হচ্ছে, তাকে যদি কেউ দয়া করে, ইহসান করে, মানুষকে যদি কেউ কিছু দেয়, মানুষ তার প্রতি মহব্বত তৈরি হয়, তাকে সে ভালোবাসতে শুরু করে। যেমন দেখবেন, সন্তানের ভালোবাসা বাবার প্রতি বেশি না মায়ের প্রতি বেশি? মায়ের প্রতি বেশি। কারণ কি? মা সন্তানকে খাওয়ায় বেশি, তাই না? অথচ যে আপেলটা সন্তানকে মা মুখে তুলে খাইয়ে দিচ্ছে, ওই আপেলটা কিনে আনছে বাবা। বাবার প্রতি মহব্বত নাই, মহব্বত কার প্রতি? খাওয়াই দিতেছে। সে তো মনে করতেছে মাই আমাকে আপেল খাওয়ায়, মাই আমাকে কমলা খাওয়ায়, মাই আমাকে ভাত খাওয়ায় দেয়, অথচ এর যোগান দিচ্ছে কে? বাবার মহব্বত আছে, কিন্তু মায়ের প্রতি বেশি। তাহলে এটা মানুষের অভ্যাস, যখন কেউ কাউকে কিছু দেয় তখন তার প্রতি কি হয়? ভালোবাসা তৈরি হয়। নাম্বার দুই হচ্ছে, যাকাতের মাধ্যমে নিজের ধন সম্পদ পবিত্র হয়, নিজের আত্মা, নিজের নফস পরিশুদ্ধ হয়।
আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হাবিব, আপনি আপনার উম্মতদের মধ্য থেকে যাকাত গ্রহণ করুন এবং তাদের ধন সম্পদকে পবিত্র করুন, তাদের আত্মাকে পরিশুদ্ধ করুন এবং তাদের জন্য দোয়া করুন। নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য প্রশান্তিময়। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের ধন সম্পদ থেকে যাকাত গ্রহণ করার নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক তার হাবিবকে। তাদের ধন সম্পদ পবিত্র হবে, তাদের নফস পবিত্র হবে এবং রাসূলকে বলছেন যে আপনি তাদের জন্য দোয়া করুন। তাহলে যাকাত দেওয়ার মাধ্যমে মানুষের নফস পরিশুদ্ধ হয়, মানুষের ধন সম্পদ কি হয়? পবিত্র হয়। যদি যার উপর যাকাত ফরজ হয়েছে সে যদি যাকাত না দেয় তাহলে তার সম্পদ কি পবিত্র নাকি অপবিত্র? অপবিত্র। এরপরে যাকাত দিলে কি হয়? যাকাত দিলে হত দরিদ্রের প্রতি, অসহায়ের প্রতি কিভাবে সহানুভূতি দেখাতে হবে, কিভাবে সাহায্য সহযোগিতা করতে হবে, এই ট্রেনিং হয়। আল্লাহ পাক ট্রেনিং দিচ্ছেন যাকাতের মাধ্যমে উম্মতে মুসলিমাকে যে দুর্বল, অসহায়, বিপদগ্রস্ত মানুষের পাশে তোমাকে দাঁড়াতে হবে, এটা তোমার দায়িত্ব। তোমাকে আমি সম্পদ দিয়েছি, তাকে সম্পদ দেই নাই, কেন দেই নাই? এটা তোমার পরীক্ষা। তুমি তোমার সম্পদ দিয়ে তাকে সাহায্য করে আমার সন্তুষ্টি লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তারপরে নাম্বার চার হচ্ছে যাকাত দিলে ধন সম্পদে বরকত হয়, সম্পদ বৃদ্ধি পায়। কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। হে ঈমানদাররা, তোমরা যা কিছু খরচ করবে, যা কিছু আল্লাহর রাস্তায় খরচ করবে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব কিছুই এর বিনিময় দিয়ে দিবেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইকা, হে আদম সন্তান, তুমি তোমার ধন সম্পদ আমার পথে খরচ করো, তাহলে আমিও আমার সম্পদ তোমার পথে খরচ করব। তার মানে তুমি তোমার সম্পদ থেকে যাকাত দিবে, দান সাদাকা করবে, তোমার সম্পদ আমি রব্বুল আলামিন বৃদ্ধি করে দেব।
দান করলে সম্পদ কমে না বাড়ে? আমরা কি দেখি, দান করলে কমে যায়। আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি এর আড়াই পার্সেন্ট বের করে দিয়ে দিলেন, আড়াই হাজার টাকা, কমে গেল না বাড়লো? কিন্তু আল্লাহ বলছেন কমবে না, এটা বাড়বে। একটা ছোট্ট ঘটনা বলি, আরবের একটা ঘটনা। আরবের একটা যুবক বিয়ে করছে, তার মাসিক ইনকাম হচ্ছে চার হাজার রিয়াল। চার হাজার রিয়াল বাংলাদেশি টাকায় কত টাকা? লক্ষ টাকার উপরে, তাই না? বিয়ে করছে, কিন্তু বিয়ের পরে তার চার হাজার রিয়াল দিয়ে তার সংসার টানাটানি চলতেছে না ভালো মতো। সব প্রয়োজন পূরণ করার পর দেখা যায় টানাটানি লাগে যায়, মাস শেষে আবার দুই দুই এক হাজার টাকা ঋণ করতে হয়। তো সে এটা নিয়ে খুব পেরেশান যে কি ব্যাপার, আমি কোনোভাবেই তো এটা ম্যানেজ করতে পারি না এই টাকা দিয়ে, কি করব। পরে সে একবার তার এক বন্ধু একটু ধার্মিক টাইপের, তার সাথে সাক্ষাৎ হয়েছে। তো কথায় কথায় তার সাথে এই বিষয়টা শেয়ার করছে যে আমার তো এরকম হইতেছে কেন, আমি তো কোনোভাবেই আমার ব্যালেন্স করতে পারতেছি না সংসারকে আমার বেতনের টাকা দিয়ে। তো সে বলছে একটা কাজ করবা, প্রত্যেক মাসে তোমার বেতন থেকে নির্দিষ্ট পরিমাণে একটা অঙ্ক, নির্দিষ্ট পরিমাণে কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করার জন্য আগে থেকে আলাদা করে রাখবা। এই আমলটা করে দেখো কি হয় দেখো। তো এই আমলটা করার আগে সে ঋণে জর্জরিত হয়ে গেছে, সংসার চলে না। পরের মাস থেকে প্রত্যেক মাসে মাত্র তিরিশ রিয়াল, চার হাজার টাকা থেকে কয় টাকা, মাত্র তিরিশ টাকা সে আলাদা করে রাখছে, দান করবে আল্লাহর রাস্তায়। এইরকম করে সে যখন আমল করা শুরু করছে, সে দেখে পরবর্তী মাসে আমার ঋণ করা লাগতেছে, কিন্তু অন্তরে কোনো পেরেশানি নাই, অস্থিরতা যে আমি ঋণ করতেছি, আমার ঋণগ্রস্ত, আমার ঋণের পাল্লা ভারী হয়ে যাচ্ছে, এই অস্থিরতা তার মধ্যে নাই, অস্থিরতা তার মধ্যে কেটে গেছে। এবং দুই চার মাস পরে দেখা যাচ্ছে অটোমেটিক কিভাবে যেন ওই বেতনের মধ্য থেকেই তার ঋণ পরিশোধ হয়ে গেছে এবং সে আস্তে আস্তে নতুন ইনকামের পথ তার সামনে খুলে গেছে। আস্তে আস্তে কয়েক বছর পর সে অনেক টাকার মালিক হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে, এই ছোট্ট একটা আমলের মাধ্যমে। একদম বাস্তব ঘটনা। তাহলে দান করলে, দান সাদাকা করলে সম্পদ কমে না, এটা বাড়ে। এটা দেখা যাবে না, দৃশ্যমান না, কিন্তু বাড়াবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, যাকাত না দিলে শাস্তি আছে। যাকাত তো একটা ফরজ বিধান, যাকাত না দিলে, আল্লাহর হুকুম লঙ্ঘন করলে শাস্তি আছে না নাই? শাস্তি কি হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم।
যারা স্বর্ণ এবং রূপাকে জমা করবে, গচ্ছিত রাখবে, সেই স্বর্ণ এবং রূপা থেকে তারা আল্লাহ রাস্তায় খরচ করবে না, অর্থাৎ যাকাত দেবে না। হে রাসূল, আপনি তাদেরকে জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ দিন। আযাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আল্লাহ বললেন সুসংবাদ দিন। তার কারণ হচ্ছে দুনিয়ার ধন সম্পদ পেয়ে, দুনিয়ার স্বর্ণরূপার মালিক হয়ে, দুনিয়ার অনেক টাকার মালিক হয়ে তুমি বারবার গণনা করেছো, স্বর্ণরূপাগুলো বারবার দেখে তৃপ্তি নিয়েছ, এখন জাহান্নামের কঠিন আযাব ভোগ করে তুমি তৃপ্তি গ্রহণ করো। কন্যা উজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি শাস্তি দিবেন? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কিয়ামতের ময়দানে সেই স্বর্ণ এবং রূপাকে উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনের মধ্যে। জাহান্নামের আগুনের মধ্যে স্বর্ণ এবং রূপা গলিত করে, উত্তপ্ত করে তার মালিকের কপালে, তার মালিকের পার্শ্বদেশে এবং পিঠে সেই উত্তপ্ত স্বর্ণ এবং রূপা দিয়ে সেক দেওয়া হবে, সেকা দেওয়া হবে। কি বলে এটাকে? সেক বলে না? স্বর্ণ এবং রূপাকে জাহান্নামের মধ্যে উত্তপ্ত করে ওই স্বর্ণ এবং রূপার মালিককে কপালে, পার্শ্বদেশে, কোমরে এবং পিঠে সেক দেওয়া হবে। আর বলা হবে, এটাই হচ্ছে তোমার সেই সঞ্চিত স্বর্ণ এবং রূপা যা তুমি নিজের ভবিষ্যতের জন্য দুনিয়াতে গচ্ছিত রেখেছিলে। কন্যা ওজবিল্লাহ। কিয়ামতের ময়দানে এটাকে জাহান্নামের মধ্যে উত্তপ্ত করে সেক দেওয়া হবে। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা স্বর্ণ এবং রূপার যাকাত দেয় না, এই স্বর্ণ এবং রূপাকে একটা প্লেট বানানো হবে। প্লেট বানিয়ে জাহান্নামের আগুনের মধ্যে ওটাকে উত্তপ্ত করা হবে। কামার যখন লোহা আগুনের মধ্যে পোড়ায় লাল হয়ে যায় না? এটা যদি আপনার শরীরের মধ্যে লাগায় কেমন লাগবে? এটা যদি কপালে লাগায়, পিঠে লাগায়, আপনার কোমরে লাগায়, কেমন লাগবে? তো আল্লাহর হাবিব বলছেন, যারা যাকাত দেয় না তাদের সেই স্বর্ণরূপা জাহান্নামের মধ্যে প্লেট বানিয়ে উত্তপ্ত করে তাদের কোমরে, তাদের কপালে, তাদের পিঠে সেক দেওয়া হবে। প্লেটটা পিঠের মধ্যে চেপে ধরা হবে, কপালে চেপে ধরা হবে, পার্শ্বদেশে কোমরে চেপে ধরা হবে। এই এখন যাদের ধন সম্পদ নাই তারা একটু খুশি, আমার তো স্বর্ণরূপা নাই, ধন সম্পদ নাই, আমার তো এই বিপদে পড়া লাগবে না।
ধন সম্পদ যাদেরকে আল্লাহ দিয়েছেন, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। এই ধন সম্পদের মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি লাভ করে জান্নাত লাভ করতে পারবে। সাড়ে সাত ভরি স্বর্ণ যাদের আছে, এর আড়াই পার্সেন্ট হিসাব করে দিয়ে দিতে হবে জাকাত। জাকাত দিয়ে দিলে আর কোনো হিসাব নাই। যত সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, হাজার কোটি টাকা দিয়েছেন, হিসাব করে আড়াই পার্সেন্ট দিয়ে দিলে আর কোনো হিসাব নাই, হিসাব শেষ। এরপরে সম্পদ আপনি খরচ করবেন, ভবিষ্যৎ করবেন, সন্তানের জন্য করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু জাকাত না দিলে বিপদ আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, জাকাত দেওয়ার আসলে উদ্দেশ্য কি? জাকাত আল্লাহ পাক ফরজ করেছেন, এর উদ্দেশ্য কি? দারিদ্রতা দূর করা। কিন্তু আমরা জাকাত দেই কি? শাড়ি, লুঙ্গি, এটা জাকাত দেই, থ্রি পিস, তাই না? থ্রি পিস দিলে দারিদ্রতা দূর হয়? একটা মানুষের লুঙ্গির কি বড় অভাব, নাকি যার ঘর নাই তার একটা ঘরের প্রয়োজন? কোনটা অভাব বেশি, লুঙ্গির না ঘরের? ভূমিহীন মানুষ বাংলাদেশে নাই? পঞ্চাশ বছর পার হয়েছে স্বাধীনতার, এতদিন পর্যন্ত এখনো বাংলাদেশে দারিদ্রতা দূর হয় নাই, ভূমিহীন মানুষ আছে। যদি প্রতি বছর জাকাত আদায় করা হয়, প্রত্যেক বছর বাংলাদেশ থেকে তিরিশ হাজার কোটি টাকা কমপক্ষে জাকাত আদায় করা সম্ভব। বাংলাদেশে দুই লক্ষ থেকে বেশি কোম্পানি আছে, ছোট বড় কোম্পানি, তাদের কাছ থেকে প্রত্যেক বছর যদি জাকাত আদায় করা হয়, এর সংখ্যা দাঁড়াবে কত? তিরিশ হাজার কোটি টাকা। এই তিরিশ হাজার কোটি টাকা যদি প্রত্যেক বছর জাকাতের উঠানো হতো, তাহলে বাংলাদেশে ভূমিহীন মানুষ আছে সতেরো লক্ষ। কয় লক্ষ? তাদের জমিও নাই, বাড়িও নাই। এই সতেরো লক্ষ ভূমিহীনকে জমি সহ ঘর করে দিতে লাগতো মাত্র পাঁচ বছর। কয় বছর লাগতো? পাঁচ বছর পর বাংলাদেশে কোনো ভূমিহীন থাকতো না, যদি জাকাতের অর্থ উত্তোলন করে সবাইকে প্রপারলি এটা খরচ করা হতো। কিন্তু আমরা তো সেটা করি না। আমরা কি করি? লুঙ্গি দেই, শাড়ি দেই, থ্রি পিস দেই। একজন ভিক্ষুক, সে মানুষের কাছে হাত পেতে তার জীবিকা নির্বাহ করে, তার একটা দরকার, একটা ওজন মাপার মিটার দরকার। রাস্তার পাশে সে মিটার নিয়ে দাঁড়াবে, প্রতিদিন তার দুই চারশো টাকা ইনকাম হবে, এটা দরকার। মানুষের কাছে হাত পাতা লাগে না। অনেক বিধবা নারী আছে, ডিভোর্স প্রাপ্ত নারী আছে, বয়স্ক নারী আছে, অসহায়, ছেলে সন্তান নাই, তাকে একটা সেলাই মেশিন কিনে দিলে সে এটা দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে। তার দরকার সেলাই মেশিন, তাকে সেলাই মেশিন না দিয়ে তাকে দিই আমরা জাকাতের শাড়ি। আবার জাকাতের শাড়ি আলাদা শাড়ি আছে, দোকানে লেখা হয় এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। এমন শাড়ি, এমন লুঙ্গি একবার ধুলে দ্বিতীয়বার ওটা আর পরা যায় না। আপনার দুই লক্ষ টাকা জাকাত আপনি এই বছর দিবেন, আপনি টার্গেট করেন আপনার এলাকার দশজন মানুষকে কি লাগবে তাদের, কোন জিনিসটা দিলে তারা যে বেকার আছে বেকারত্ব দূর হয়, নিজে ইনকাম করে চলতে পারে। একদম এতিম যুবক, বিধবা নারীর সন্তান, তার অন্য কোনো উপার্জন ক্ষমতা নাই, আপনি তাকে একটা ইজি বাইক কিনে দেন, দেড় লক্ষ টাকা দাম, সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতে পারবে। পরের বছর থেকে তাকে আর জাকাত দেওয়া লাগবে না। এটা করা যায়, কিন্তু আমরা সেটা না করে ভুল পদ্ধতিতে জাকাতের অর্থ আমরা নষ্ট করি। চার জিনিসের মধ্যে জাকাত হয়। এক নম্বর হচ্ছে ফসল, ফসলের মধ্যে জাকাত আছে, এটাকে ওসর বলে। তারপরে আছে স্বর্ণরূপা, আছে ব্যবসায়ী মাল, নগদ অর্থ। ফসলের জাকাত ফসল দিয়ে দেওয়াই উত্তম। যদি বৃষ্টির পানিতে ফসল উৎপাদন হয় তাহলে ওই ফসলের দশ ভাগের এক ভাগ দিতে হবে। আর যদি সেচ দেওয়া লাগে, পানির ব্যবস্থা নিজের করা লাগে, তাহলে বিশ ভাগের এক ভাগ। ফসলের জাকাত ফসল দিয়ে দেওয়াই উত্তম। যদি কেউ অর্থ দিতে চায় দিতে পারবে, তবে উত্তম কি? ফসল। তারপর ফিতরা, এই যে আমরা সাদাকাতুল ফিতির দেই রমজান মাসে, এটা খাদ্য দিয়ে দিতে হবে। কারণ কি? খাবারের অভাব পূরণ করার জন্য এই ফিতরাকে ওয়াজিব করা হয়েছে। যারা ঈদের দিনে ভালো খেতে পারে না, একটু সেমাই, তাদেরকে খাবারটা দেওয়া উত্তম। আমরা টাকা দিয়ে দেই, এটা হবে, কিন্তু উত্তম কোনটা? খাবার দেয়া। তারপর ব্যবসায়ী মাল, স্বর্ণরূপা, এটা দিয়ে জাকাত আদায় করতে হবে এমন পদ্ধতিতে যেন ওই জাকাতের অর্থ দিয়ে তার ব্যক্তিগত প্রয়োজন পূরণ করতে পারে, যেমন চিকিৎসা, শিক্ষা, বেকারত্ব, এগুলো দূর করতে পারে। এই জন্য স্বর্ণরূপা এবং নগদ অর্থ, ব্যবসায়ী পণ্যের যে জাকাত, এটা এই পদ্ধতিতে আদায় করতে হবে। এখন জাকাত দিতে হবে কোন কোন জিনিসে? যে টাকা আপনার কাছে এক বছর গচ্ছিত আছে, নগদ অর্থ বা স্বর্ণ বা রূপা, নেশাব পরিমাণ যদি এক বছর আপনার কাছে থাকে, ওই জিনিসে জাকাত দিতে হবে। কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা আড়াই পার্সেন্ট। এই যে স্বর্ণ রূপা, যদি স্বর্ণ শুধুমাত্র স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ তার জাকাত, এরকম থাকলে জাকাত আসবে না। রূপা সাড়ে বাহান্ন ভরি যদি রূপা থাকে তাহলে তার জাকাত আসবে, এরকম থাকলে জাকাত আসবে না। টাকা যদি সাড়ে সাড়ে বাহান্ন ভরি রূপার যে দাম, এই টাকা যদি এক বছর আপনার কাছে গচ্ছিত থাকে তাহলে তার জাকাত দিতে হবে। রূপার বর্তমান বাজার মূল্য কত ভরি? ষোলোশো টাকা, ষোলোশো টাকা। তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম প্রায় পঁচাশি হাজার টাকার মতো হয়। পঁচাশি হাজার টাকা যদি আপনার ডিপিএস থাকে, ব্যাংকে জমা থাকে, এক বছর যদি এটা ঘোরে, তাহলে তার উপর কি আসবে? জাকাত আসবে। তবে আরেকটা আছে, এই প্রভিডেন্ট ফান্ড, যারা চাকরি করে তাদের বেতন থেকে একটা টাকা কেটে রাখে, এই টাকার জাকাত আসবে না। যখন এটা আপনি উত্তোলন করবেন তখন তার জাকাত আসবে। সম্মানিত ভাইয়েরা, এই জাকাতের অর্থ আমরা খরচ করতে পারি কোন কোন খাতে? আল্লাহ পাক আটটা জায়গা নির্ধারণ করে দিয়েছেন। একটা হলো ফকির, মিসকিন, আমেল, ঋণগ্রস্ত ব্যক্তি, মুসাফির, মুজাহিদ, এরকম আটটা শ্রেণীকে জাকাত দেওয়া যায়, জাকাত দিতে হবে। এক নম্বর হচ্ছে ফকির। ফকিরকে যে রাস্তায় রাস্তায় মানুষের কাছে ভিক্ষা করে সে ফকির নাকি? না।
ফকির হচ্ছে যার কাছে নেশাব পরিমাণ মাল নাই। আবার কেউ কেউ বলেছেন যার কাছে একদিনের খাবার আছে সেও ফকির, একদিনের খাবার আছে, এর বেশি খাবার তার কাছে নাই। এরকম অনেক মানুষ আছে যে বাইক আছে কিন্তু চাকরি নাই, সম্পদ আছে কিন্তু উপার্জন নাই, প্রতিদিন যে তার প্রয়োজনীয় খরচ করার যে অর্থ প্রয়োজন সেটা নাই, সেও কি ফকিরের ক্যাটাগরিতে পড়বে, তাকে জাকাতের অর্থ দেওয়া যাবে। আর একটা হচ্ছে মিসকিন, যার কিছুই নাই, ঘর বাড়ি কিছুই নাই, একদিনের খাবারও যার কাছে নাই, সে হচ্ছে মিসকিন। ঋণগ্রস্ত ব্যক্তি, মুসাফির ব্যক্তি এবং মুজাহিদ যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, এরকম আট শ্রেণীতে জাকাত দেয়া যায়। আমাদের দেশে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জায়গায় আমরা জাকাত দিয়ে থাকি। যেমন অনেকে জাকাত মাদ্রাসায় দেয়, অনেকে বিভিন্ন সংস্থায় দেয়, বিভিন্ন সংগঠনে দেয়, ব্যাংকেও অনেকে জাকাত দেয়, সরকারি রাষ্ট্রীয় কোষাগারে জাকাত দেয়। তবে অবশ্যই খেয়াল করতে হবে আপনি যেখানে জাকাত দিচ্ছেন আপনার জাকাতের টাকা কি পদ্ধতিতে ব্যবহার করা হবে সেই পদ্ধতি সম্পর্কে তারা জানে কিনা, এবং সঠিক পদ্ধতিতে আপনার জাকাতের টাকা তারা ব্যবহার করবে কিনা এটা এটা জেনে দিতে হবে। যদি আপনি না না জেনে দিয়ে দেন, একজন আসছে আমি অমুক সংগঠন থেকে আসছি জাকাতের টাকা দেন, তারা কিভাবে খরচ করতে হবে জাকাতের টাকা, খরচ করলে সঠিক পদ্ধতিতে খরচ হবে তারা সেটা জানেই না, আপনি দিয়ে দিলেন, তারা যেমনে মন চায় খরচ করলো, আপনার জাকাত আদায় হবে না। সেজন্য জেনে বুঝে জাকাত দিতে হবে। দেখলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা জাকাতের অর্থ গ্রহণ করে, তাদের অনেক ব্যাপক কর্মসূচি আছে, অনেক কাজ করতেছে। বাংলাদেশে হাজার হাজার বেকারকে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে এই জাকাতের ফান্ড থেকে। এবং তারা, শেখ আহমদুল্লাহ তিনি বিস্তারিত বলেছেন এ বিষয়ে, জাকাতের টাকা কিভাবে খরচ করা করেন তারা, তো সঠিক পদ্ধতিতেই তারা জাকাতের টাকা খরচ করার সর্বোত্তম চেষ্টা করে থাকেন। এরপর অনেকে মাদ্রাসায় জাকাতের টাকা দেয়, লিল্লা ফান্ডে জাকাতের টাকা দেয়। এখানেও জাকাতের টাকা দেওয়া ভালো এবং উত্তম একটা কাজ, কারণ সেখানে যারা এলমেদিন শিক্ষা করবে, এলমেদিন শিক্ষা করা এটা কি ফরজ একটা ইবাদত। এলমেদিন শিক্ষা করবে, একটা হলো ফরজ ইবাদতের সহযোগিতা করা, দ্বিতীয় হচ্ছে এই লিল্লা ফান্ডে এতিমখানায় এতিম শিশুরা পড়ে, এতিমদের পিছনে জাকাতের টাকা খরচ করা সর্বোত্তম একটা স্থান। এখানেও জাকাতের টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকে যতদূর সম্ভব করলাম, আরও কিছু প্রশ্ন যদি কারো থাকে এটা আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যাদের উপর জাকাত ফরজ হয়েছে হিসাব করে প্রত্যেক বছর সঠিকভাবে জাকাত আদায় করার তৌফিক দান করেন।